আজকের এই গণজামায়াত প্রমাণ করে লক্ষ্মীপুরের মাটি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দাবি। এই লক্ষ্মীপুরের মাটি থেকে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে রুখে দেওয়ার জন্য শহীদ ডাক্তার ফয়েজ আহমদকে শহীদ করা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের পাঁচজন নেতাকর্মীকে শহীদ করা হয়েছে। আমরা বলতে চাই, এই শহীদ নেতৃবৃন্দদের হত্যার বিচার অবিলম্বে করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা এখনো দুঃখের সাথে লক্ষ্য করছি আমাদের মাসুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম এখনো অন্ধকার প্রকোষ্ঠে রয়েছে। আজকের জামায়াত থেকে বলতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। কোন টালবাহানা জাতি আর সহ্য করবে না। এরপর বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধনকে অবিলম্বে ফেরত দিতে হবে। জামাত ইসলামী বাংলাদেশের সবচেয়ে মাজলুম সংগঠন।
সংগ্রামী উপস্থিতি, দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের ইসলাম, ইসলামী আন্দোলন এবং ইসলামী নেতৃত্বকে সুন্দর এদেশ থেকে বিতাড়িত করার জন্য হত্যা করার উদ্দেশ্য নিয়ে ক্ষমতায় এসেছিল। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার নয় সালে বিগত সরকার এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছিল। আমরা লক্ষ্য করেছি একে একে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় জেলে পুরে দিয়ে জুডিশিয়াল কিলির মধ্যে দিয়ে হত্যা করেছে। আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের বিপ্লব, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি মাজলুম নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই এখনো কারাগারে বন্দী অবস্থা রয়েছে। আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে আহ্বান রাখতে চাই, অবিলম্বে নিঃশর্ত আমাদের নেতাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
যদি রাষ্ট্রকে পুনর্গঠন ও সংস্কার ব্যতীত আজ নির্বাচন নির্বাচন নামের যে তসবি আমি যে জপতে শুনতেছি, যদি সংস্কার ও পুনর্গঠন ব্যতীত নির্বাচনের কথা আমি যখনই শুনি আমার মনে পড়ে উনিশশো একাত্তর সালের পরবর্তী উনিশশো চুয়াত্তর সালের সেই দুর্ভিক্ষের কথা। আমার যে কোনো অভ্যুত্থানে আমার শহীদ আফনান, ওসমান, সাব্বির ও কাউসারের মতো দুই হাজার শহীদ এবং বিশ হাজারের মতো আমার পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতার এখনো পর্যন্ত বিচার কার্যক্রম না করে যদি নির্বাচন নির্বাচন কথা আমি শুনতে পাই, তাহলে আমি দেখতে পাই যে এই বাংলাদেশে নব্য ফ্যাসিস্টের উৎখাত, নব্য ফ্যাসিস্টের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
আমি সেই নব্য ফ্যাসিস্টদেরকে, সে যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, লক্ষ্মীপুরের এই বিপ্লবী ছাত্র জনতাকে সাথে নিয়ে বলতে চাই, যদি এরকম কোন ষড়যন্ত্র চলমান থাকে তাহলে আপনাদেরকে ছত্রিশ ঘন্টার ব্যবধানে এই বাংলাদেশ থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা দেখেছি ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং এই বিগত সময়ে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছিল তখনই লক্ষ্মীপুরকে একটি সন্ত্রাসের জনপদ বানিয়েছিল। আমরা এই সমাবেশ থেকে আমি ডাক্তার ফয়েজ আহমেদ পরিবারের পক্ষ থেকে বলতে চাই, আমরা লক্ষ্মীপুরবাসীকে ধন্যবাদ দেই। সারা দেশ যদিও পাঁচই আগস্ট মুক্ত হয়েছিল, কিন্তু আমি বিশ্বাস করি লক্ষ্মীপুর চারই আগস্ট স্বাধীন হয়েছিল। আমরা সেই সন্ত্রাসী বাহিনীকে বলে দিতে চাই, আপনারা পালিয়েছেন, আল্লাহ আপনাদের হায়াত রেখেছে, আপনাদেরকে আল্লাহ আরেকবার সুযোগ দিয়েছে। আপনারা যদি আবারও কোনো ষড়যন্ত্র করেন, লক্ষ্মীপুরকে যদি আবারও কোনো সন্ত্রাসের জনপদ বানাতে চান, তাহলে শহীদ ডাক্তার ফয়েজ আহমেদ পরিবারের পক্ষ থেকে আমি ঘোষণা করছি, লক্ষ্মীপুরবাসীকে সাথে নিয়ে লক্ষ্মীপুরকে আর কখনো সন্ত্রাসের কোনো জনপদ তৈরি হতে দেব না ইনশাআল্লাহ। আমরা আগামী যারা শাহাদাত বরণ করেছেন, লক্ষ্মীপুরের জমিনকে যারা উর্বর করেছেন, লক্ষ্মীপুরবাসী ইনশাআল্লাহ আগামী দিনে এই শাহাদাতের রক্তের বিনিময়ে এই জমিনকে আমরা ইনশাআল্লাহ বিজয় করব। আল্লাহ পাক এই আন্দোলনে এই জমিনকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করুক এবং আমার পিতা সহ যারা শহীদ হয়েছেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সবাইকে অশেষ মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।